जय श्री राम दोस्तों, मेरा नाम है शबनम शेख। मैं मुंबई से अयोध्या पैदल जा रही हूँ।
মাথায় হিজাব, মুখে জয় শ্রীরাম, পিঠে লাগানো রয়েছে গেরুয়া পতাকা। এভাবেই অযোধ্যা মুখে হেঁটে চলেছেন শবনম শেখ। জানিয়েছেন, রামের পুজো করতে হিন্দু হতে হয় না,
কিয়ামত আর বেশি দিন বাকি নেই, খুব কাছাকাছি চলে এসছে। আর এগুলো হচ্ছে কিয়ামতের আলামত।
পুজো করার জন্য হিন্দু হতে হয় না, ভালো মানুষ হতে হয়। শবনম আরও বিশ্বাস করেন, রাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য, শুধু হিন্দুরাই যে এই যাত্রা করতে পারেন এমন কথা মানতে নারাজ শবনম।
मुस्लिम कौन है, हिंदू कौन है,
1425 কিলোমিটার পায়ে হেঁটে মুম্বাই থেকে অযোধ্যায় চলেছেন শবনম শেখ। শবনম জানাচ্ছেন, দু একজন নেতিবাচক কথা বললেও বেশিরভাগ মানুষই তার এই যাত্রায় সমর্থন যোগাচ্ছেন। অন্যদিকে মুসলিম হয়েও কেন তিনি অযোধ্যায় যাচ্ছেন?
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর এই বিষয়ে কী বলতে চাইছো একটু কমেন্ট করে জানাও।